তো বন্ধুরা, তোমরা ইউটিউবে যারা কাজ করতে এসেছো এবং অনেকে কাজ করছো কিন্তু ভাবছো যে ভিডিও ভিউজ আসছে না, শর্ট ভিডিও ভিউজ আসছে না, তো বন্ধুরা আমি এমন একটা চ্যানেল বলবো তোমাদেরকে, যে আইডিয়াটা দেবো। তো বন্ধুরা 2024-এ তোমরা খালি চাইনিজ ভিডিও যদি কপি পেস্ট করে ইনকাম করতে চাও, যদি কপি পেস্ট চ্যানেল খুলতে চাও, তো ভাই প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল হবে। চাইনিজ ভিডিও কপি পেস্ট করে তো আর জাস্ট তোমাদের ভয়েস ওভার দিয়ে তোমরা ভিডিওটি এডিট করে তোমরা পাবলিক করবে। তোমাদের কোনো কাজ নেই, কোনো কাজ নেই, জাস্ট ভিডিও চাইনিজ ভিডিও ডাউনলোড করবে, ডাউনলোড করে সেখান থেকে তোমাদের ভয়েস ওভার দেবে, ফানি ভয়েস ওভার করবে আর ফানি রিয়াকশন দেবে। যে আজকাল শর্ট ভিডিও থেকে চাইনিজ ফানি ভিডিও প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো বন্ধুরা তোমরা কোনো কাজের মাধ্যমে, কোনো সব কিছুর মাধ্যমে তোমরা বাড়িতে বসে থেকেও জাস্ট 5টা মিনিট সময় দিলে জাস্ট ভিডিওটা ডাউনলোড করবে, ডাউনলোড করে ভয়েস ওভার দিয়ে তারপরে সেখান থেকে তোমরা এডিট করে কপি পেস্ট করে ডাইরেক্ট অন্য চ্যানেল থেকে কপি পেস্ট করে তোমাদের ভিডিও পাবলিক করলে তোমাদের লাকি ভিউজ চলে আসবে। কারণ চাইনিজ ভিডিও এখন খুব ভাইরাল চলছে, ট্রেন্ডিং চাইনিজ ভিডিও তোমরা অ্যাড করতে হবে। তো বন্ধুরা এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চাইনিজ ভিডিও যদি কাজ করতে চাও, কেউ চলেছো, তাহলে আমার এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কীভাবে ভয়েস ওভার দিয়ে কীভাবে এডিট করতে হয়, করে তোমরা ভিডিও পাবলিক করবে। তো বন্ধুরা আজের মধ্যে টাটা।